আপনারা জানেন রাজ্যে সরকারি অ্যাসেসমেন্ট অনুসারে প্রায় চোদ্দ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে সরকারি আমাদেরকে জানানো হয়েছে চার তারিখ আমাদের অ্যাসেম্বলি শুরু হয় মুখ্যমন্ত্রী চার তারিখ দিল্লিতে যান পাঁচ তারিখ বিকেলবেলা চারটে নাগাদ উনি আসেন সেদিন প্রায় নটা সাড়ে নটা অব্দি আমাদের এসেম্বলি চলে পরের দিন এগারোটার সময় এসেম্বলি হয় অর্থাৎ কোন এই পাঁচ এবং ছয় মধ্যে কোনো ধরনের ক্যাবিনেট মিটিং অনুষ্ঠিত হয়নি মুখ্যমন্ত্রীর শেষের দিনে পাঁচশো চৌষট্টি টাকা পাঁচশো চৌষট্টি কোটি টাকার একটা প্যাকেজ এবং ধসের কারণে উনি ঘোষণা করেছেন কাউন্সিল অফ মিনিস্টার্সকে অ্যাভয়েড করে এই পাঁচশো চৌষট্টি কোটি টাকার উনি ঘোষণা দিয়েছেন যে তার মারাত্মক অনিয়ম এবং বিআই আমাদের টাকা বাজেটের টাকা কোন খাতে কি খরচ হবে না হবে সেটা আপনারা জানেন অ্যাসেম্বলিতে সেগুলো পাস করানো হয় এখন টাকা যদি কোথাও ডেভিয়েট করতে হয় ডাইভার্ট করতে হয় কোন খাত থেকে কোনো হেড অফ অ্যাকাউন্ট থেকে অতিবিশ্বিক কাউন্সিল অফ মিনিস্টার মঞ্জুরি অত্যন্ত জরুরি হয় সেই জায়গায় আমি খোঁজ খোঁজনি মহাকর্ণে নিয়ে দেখেছি যে পাঁচ তারিখ উনি যখন ফিরে এলেন তারপরে এবং ছ তারিখ বিধানসভা আরম্ভ হওয়ার আগে কোনো ধরনের ক্যাবিনেট মিটিং ছিল না যে কাউন্সিল অফ মিনিস্টার্সকে অ্যাওয়েড করে যখন উনি আমি যেদিন উনি এলেন পাঁচ তারিখ যখন আমি বললাম যে আপনি গেছেন আমরা ভেবেছিলাম বন্যা এবং ধসে ক্ষতিগ্রস্তদের সাহায্যের প্যাকেজ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ঘোষণা করা হবে কিন্তু আমি আমরা দেখলাম আশ্চর্যের সাথে আপনি যারা উগ্রবাদ থেকে স্বাভাবিক জীবনে যারা ফিরে আসার জন্য সংকল্প নিয়েছেন তাদের জন্য আড়াইশো কোটি টাকার একটা প্যাকেজ আপনি ঘোষণা করলেন এই কথাটা বলার তরিগুল পর উনি মুখ্য সচিবকে নিয়ে কারণ উনি কাউন্সিল অফ মিনিস্টার্স অ্যাভয়েড কি কারণ আমি জানি না কাউন্সিল অফ মিনিস্টার্সকে অ্যাভয়েড করে চিফ সেক্রেটারির অ্যাডভাইস অনুসারে উনি এই কাজটি করলেন এটা আমি মনে করি শুধু বেআইনি নয় কাউন্সিল অফ মিনিস্টার রয়েছে। রয়েছেন বিন্দু মাত্র যদি আত্মসম্মান বোধ থেকে থাকে আমি জানা নেই আমার জানা নেই তারা প্রশ্ন করেছেন কি আমার অনুরোধ থাকবে মুখ্যমন্ত্রীর কাছে সবাই একযোগে গিয়ে তলব করা যে কেন কাউন্সিল বাইপাস করে এই ধরনের একটা সিদ্ধান্ত উনি ওনাকে নিতে হবে এখন পাঁচশো চৌষট্টি কোটি টাকা ঘোষণা উনি করেছেন এই মুহূর্তে আমাদের প্রাথমিক ভাবে যেটা দরকার আমাদের ক্ষতিগ্রস্ত কাছে টাকা ক্যাশ এই যে পাঁচশো চৌষট্টি কোটি টাকা উনি ঘোষণা করলেন এদের এর মধ্যে থেকে পাওয়ার ডিপার্টমেন্ট একশো কোটি টাকা পিডাব্লিউডি ডিপার্টমেন্ট দুইশো কোটি টাকা মানে তিনশো কোটি টাকা শুধু ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিং রাস্তার বিভিন্ন জায়গায় ক্ষত হয়েছে অবশ্যই এগুলোকে মেরামত করতে হবে কোনো সন্দেহ নেই কিন্তু প্রাইমারি আমাদের যে ছিল দক্ষ যারা ক্ষতিগ্রস্ত হলেন তাদের কাছে বিশেষ করে কৃষক কৃষিজীবী চাষি মৎস্যজীবী যারা পশুপালন করে তাদের কাছে টাকাটা পৌঁছানোর অত্যন্ত জরুরি ছিল এবং সেই জায়গায় আমি দেখলাম এগ্রিকালচারে মাত্র পনেরো কোটি টাকা হর্টিকালচারে মাত্র পাঁচ কোটি টাকা অর্থাৎ দুটো মিলবে কুড়ি কোটি টাকা এবং ফিশারি এই দুটো এই দুটোর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি মাত্র ফিশারির মধ্যে মাত্র দশ কোটি টাকা আমি সাংবাদিক বন্ধুরা আমরা আপনারা নিশ্চয় খেয়াল আছে আমি বারংবার বিধানসভা অধিবেশনে এবং নট অনলি দ্যাট সর্বদলীয় মিটিং এ সরকারের কাছে মুখ্যমন্ত্রীর কাছে বারবার যে কোন দপ্তরে কি অ্যাসেসমেন্ট কি ক্ষতি হলো আলাদা আলাদা ভাবে হিসাবটা আমরা চাই এই যে আপনারা অ্যাসেসমেন্ট করেছেন চোদ্দ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকা কোন দপ্তরে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা জানার জন্য আমরা বারংবার সর্বদলীয় মিটিং এ এবং এস ইউনি ভেতরে আমরা দাবি জানিয়েছি কিন্তু কর্ণপাত করলে না আজ অব্দি আমরা ম্যাজিস্ট্রেটার যারা এবং ত্রিপুরার মানুষ সাংবাদিক বন্ধুরা আপনাদের মধ্যে ত্রিপুরার জনগণ জানতে পারিনি যে মৎস্য মৎস্যজীবীরা কি পরিমাণ ক্ষতি হয়েছে কৃষক ভাইদের কি পরিমাণ ক্ষতি হয়েছে চাষী ভাইদের কি পরিমাণ ক্ষতি হয়েছে এআরডি ডিপার্টমেন্টের যারা পশুপালন করে জীবিকা অর্জন করে তাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে আজ অব্দি কিন্তু আমরা কেউ জানতে পারলাম পাঁচশো চৌষট্টি কোটি প্যাকেজের মধ্যে যে সমস্ত ডিস্ট্রিবিউশন করা হয়েছে এটা আমি বলবো জনগণের কোনো কাজে লাগবে না যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সিটে ফুটে টাকাও পাবে না ডাবল ইঞ্জিন সরকারের কাছে আমার প্রশ্ন গত মাসের কুড়ি তারিখ আর আজকে হচ্ছে তারিখ অর্থাৎ প্রায় একুশ দিন দিন চলে গেল দাবি মোতাবেক জাতীয় বিপর্যয় ঘোষণা করা করলেন না স্পেশাল প্যাকেজ দেওয়া না সব ছেড়ে দিন আজকের তারিখ পর্যন্ত কেন্দ্রীয় সরকার থেকে আমরা এক টাকা আমরা পাইনি এক নয়া পয়সা পাইনি যে কোটি টাকা অমিত শাহ তিন চার দিন পর যেটা পাঠানো হয়েছিল সেটা প্রতি বছর আমরা এস ফান্ড ফান্ডে আমরা প্রতি বছর পেয়ে থাকি এই বছরের টাকাটা উনারা শুধু অ্যাডভান্স আমাদেরকে দিয়ে দিয়েছে এইটুকুই এছাড়া এক টাকা এখন পর্যন্ত কেন্দ্রীয় সরকার থেকে আমরা পাইনি এই লজ্জা ঘটনাটা থাকতেই মুখ্যমন্ত্রী তড়ি করে বেআইনি ভাবে এরকম একটা ঘোষণা দিলেন কেবিনেটকে কে আমরা কি দেখলাম অ্যাসেম্বলিতে মুখ্যমন্ত্রী দুশো পঞ্চাশ কোটি টাকার যারা স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসবে তাদের জন্য তাদের পুনর্বাসনের ঘোষণা দিয়েছেন আজকে জিজ্ঞেস যারা উগ্রবাদের দ্বারা উগ্রবাদের দ্বারা যে হাজার হাজার মানুষ ডিসপ্লেস ঘর ভারিয়ে ছেড়ে এখনো অন্যত্র জীবনযাপন করছে বিভিন্ন শিবিরে রয়েছেন এখন তাদের জন্য তো কোনো দেখলাম না কাটা তারের বেড়াল দেওয়ার প্রেক্ষিতে যে সমস্ত হাজার হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হলেন যাদের জোদের জমি বাড়ি ঘর কাটাকার ওপারে পড়েছে তাদের প্যাকেজের টাকা খরচা করতে এক টাকা আদায় করে আনার জন্য কেন্দ্রীয় সরকার থেকে আমরা দেখলাম না না বর্তমান সরকার না আগেকার সরকার না বর্তমান সরকার না আগেকার সরকার কাউকে আমরা দেখলাম না এই ডিসপ্লেস যারা স্থানান্তরিত জাতি উপজাতির উভয় অংশের মানুষ যারা বাড়ি ঘর ফেলে উগ্রবাদদের বসবাস করতে হচ্ছে তাদের বেলায় তো কোনো প্যাকেজ আমরা দেখতে পেলাম না ভালো মিজোরাম থেকে রুই শরণার্থীদের সেটেলমেন্ট করেছেন আমরা সাধুবাদ জানাই ধন্যবাদ জানা কেন্দ্রীয় সরকার। কিন্তু আমার রাজ্যের স্থায়ী বাসিন্দাদের যারা বন এর যুগের পর যুগ ধরে যারা বসবাস করে আসছে তাদের বেলা তো এক টাকার একটা একশো টাকার একটা প্যাকেজ ঘোষণা করতে আমরা দেখলাম টাটা তাদের ক্ষতিগ্রস্ত পরিবারদের জন্য তো আমরা একশো টাকার একটা প্যাকেজ ঘোষণা করতে দেখলাম না কেন্দ্রীয় সরকার থেকে এই ব্যাপারে বিজেপি সরকার কতটা উদাসীন আর এরা বলে এরা বলে বাঙালি হিন্দুদের কথা এদের মুখে শোভা পায় না কারণ যদি আমরা মনে করি আমরা যদি দেখি আসামে হিন্দু বাঙালি হিন্দুদের অবস্থান করুণ চিত্র কাজে এদের মুখে সমস্ত জিনিসগুলো শোভা পায় শোভা পায় না আমি আজকে বিনূন্যতার সাথে তিপ্রমথার সুপ্রিমো প্রদ্য কিশোর দেববর্মাকে আমি জিজ্ঞেস করতে চাই মার্চের দু তারিখ কেন্দ্রীয় সরকার আপনাকে তথাকথিত তথাকথিত একটা চুক্তিতে আপনি আপনার স্বাক্ষরিত করেছিলেন বলেছিলেন ছ মাসের মধ্যে আপনাদের যে ডিমান্ডগুলো সেটা কেন্দ্রীয় সরকার পূর্ণ করবে আপনাকে আশ্বস্ত করেছে এটা এই ছ মাস এক্সপেরি হয়েছে সেপ্টেম্বরের দু তারিখ আপনি পাঁচ তারিখ জমকুই জেলায় বিভিন্ন জায়গায় গিয়ে বললেন পটকা ফোটার জন্য তৈয়ার থাকতে আপনি পাঁচ তারিখ দিল্লিতে গিয়ে একটা ঘোষণা দেবেন এখন এক্সটিমিস্ট সেটেলমেন্টটাই যদি আপনার ডিমান্ডের মধ্যে এটাই যদি মূলত হয়ে থাকে যে যে এই এক্সটিমিস্ট সেটেলমেন্ট সারেন্ডার জানি না এখন স্বাভাবিক প্রশ্ন উঠতে শুরু করেছে এই যে দুশো পঞ্চাশ কোটি টাকার প্যাকেজ ঘোষণা করলো কি আর্মস এন্ড এমুনেশন কি হাতিয়া লেড ডাউন করেছে কিংবা তারা লে ডাউন করবে সরকারের কাছে তার উপর ভিত্তি করেই তো তার উপর ভিত্তি করে ট্যাসি স্পেন্ড করা হয় টু হান্ড্রেড ফিফটি কোরস রুপেজ নয়তো কালকে আরেকটা আর একটা

সহজ সরল তিপ্লাসাকে তাদেরকে ভুল বুঝিয়ে রাজনীতির স্বার্থ চরিতার্থ করবেন উত্তর দিন আই ডোট ব্লেম ইউ বাট ইউ হ্যাভ ফলেন ইন এ ট্র্যাপ অফ লেট ডাউন বাই দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট আপনি তাদের ফাঁদে আপনি পা দিয়ে দিয়েছেন তিপাসার স্বার্থ বিসর্জন দিয়ে শুধু রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করছেন ব্যক্তিগত কিছু স্বার্থ চরিতার্থ করছেন আমি তিপ্রাসা বন্ধুদের বলবো অ্যাসেম্বলিতে দেখেছেন সোশ্যো ইকোনমিক ডেভেলপমেন্ট জন্য ওয়ার্ল্ড ব্যাংক থেকে চোদ্দশো কোটি টাকা যে ঋণ নিয়ে কিভাবে আত্মসাত করছে সেদিন বিধানসভায় বলেছি আজকে বিধানসভা যে কথাগুলো বলেছিলাম আমি কইতাম না কইয়া আজকে এটার সঙ্গে একটু সংযোজন করতে চাই আমি জিজ্ঞেস করতাম না যে প্রাক্তন যে ডক্টর স্বর্গীয় ডক্টর ইরানদের বাড়িটা সাত কোটি টাকা দিয়ে আপনি যে কিনেছেন ওইটার চাবি আমি চাবো না যে ওইখানে গিয়ে আমি একটু বসবাস করব আমি বিকাশ দেব কাছে আমি ওই বাড়ির চাবি আমি চাইব না এটা হচ্ছে নিউ এডিশন টু হোয়াট হ্যাভ স্টেটেড ইন ফ্লোর অফ হাউস মুখ্যমন্ত্রী কি উত্তর দেবে আপাত বস্তব করাপশনে চোর জড়িত এই সরকার মুখ্যমন্ত্রীর গোচরে আনার পরেও যদি উনি অ্যাকশন না নেন তারপর আমাকে উনি ভালো লোক ভদ্র লোক আমাকে বলতে হবে এরকমই এবং কি দুর্বলতা এই ওয়েসির প্রতি আপনাদের আমি একটা করাপশন এই যে কথা বললাম করাপশন একটা নমুনা পেশ করছি শুধু কি চলছে এবং অ্যাডভান্স বলে দিচ্ছি কি হতে যাচ্ছে সুনামরা থেকে বিলুনিয়া বরপাথারি একটা রাস্তা একটা রাস্তা প্রায় পঁয়তাল্লিশ পয়েন্ট ফাইভ জিরো কিলোমিটার এটার একটা টেন্ডার হয়েছে এটা প্রায় দুইশো

দরপত্র বহন করেছে জমা করেছে এর মধ্যে পার্টিসিপেট করেছে সিভিল ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড আরেকটা হচ্ছে ত্রিবেণী এটা কলকাতা সিভিল ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড কলকাতার একটা এজেন্সি খুব সম্ভবত এই যে নাইট অ্যাঙ্গেল আমাদের ত্রিপুরা ভবনের পাশে যে যে হাসপাতাল এই হাসপাতালের মালিক হচ্ছে মানে আর আরেকটা হচ্ছে কনস্ট্রাকশন লিমিটেড এবং মেকানটোস বার্নের মতো নামি কোম্পানিকে বলা হয়েছে তোমাদেরকে পরে কাজ তোমরা তোমরা পার্টিসিপেট করো কিন্তু এদেরকে সাপোর্ট করে দাও আজকে বলে যাচ্ছি এই যে দুইটা কোম্পানি এই যে এই যে এখন কি অবস্থায় আছে অবস্থাটা এই এখন শুধু টেকনিক্যাল বিট খোলা হয়েছে এই দুইটা কাজে টেকনিক্যাল বিট খোলা হয়েছে ফিনান্সিয়াল বিট এখনো খোলা হয় না আমি চৈতের বিট মাগে গিয়ে যাইতেছে এই দুইটা কোম্পানির মধ্যে একটা একটা কাজ তারা করে নিব এবং হাই রেটিং কাজ অ্যাওয়ার্ড দিস ইজ দ্য এক্সটেন্ট এবং ওয়েসডি গুয়াহাটিতে ইদানিং যাওয়া এবং ওয়েসডি কলকাতায় কলকাতাতে ইদানিং কালে যাওয়া ইঙ্গিত বহন করে এই কাজের সাথে এবং দেখবেন মিলিয়ে নেবেন এই দুটো কোম্পানি মেকেন টুস বার কাজ পাবে না এই দুটো কোম্পানি এবং আমি জানি কি হয়েছে না হয়েছে ওই যে পার্সেন্টেজের কথা এসেম্বিতে উল্লেখ করেছিল দ্যাট পার্সেন্টেজ হ্যাজ অলরেডি বিন টেকেন এবং এইসডি কে এখান থেকে উৎখাত না করেন আই উইল পার্সোনালি গো টু ইউনিয়ন আমি আমি চেষ্টা করবো প্রধানমন্ত্রীর সঙ্গে আমি চেষ্টা করবো হোম মিনিস্টারের সঙ্গে দেখা করব এবং আই উইল ऑफिशियালি লজ এ কমপ্লেইন্ট আই উইল রাইট আই विल आस्क মাই रिप्रेजेंटेटिव राइट अ লেটার এন্ড আই টু রাইট আ লেটার সাইটিং অল দিস গ্রোথ এন্ড এম্বোলিজ আমার রাজ্যে টাকা দেখলেন তো এই এই রাস্তা বলেন এই হাসপাতাল গুলো বলেন সব বাইরের কমপ্লেইন রূপ পাঠ করে নিয়ে যাচ্ছে আমার রাজ্যের সিপিডাব্লিউডি কন্ট্রাক্টরসরা এলিজিবল তাদেরকে বলা হয়েছে নো ওয়ান শুড পার্টিসিপেট হাউ কারণ সুবিধা কি খবর কি আউট হয়ে যায় বাইরের কোম্পানি হইলে একটু চাপা থাকবে চাপা লাগছে নি এখন চাপা রয়েছে নি আর এই রকম এইরকম ভাবে নেটকজনক ভাবে করাপশনকে মত দিতেছে আমাদের বলতে হইব ভালো মানুষ সৎ মানুষ ভক্ত লোক সারা রাজ্যে একটা লংসের একটা কাগজ সোশ্যাল মিডিয়ায় দেখলে খুন বাড়ি ঘরে নিরীহ মানুষের বাড়ি ঘরে পেটানো এই তো আপনাদের মধ্যে চারজনকে বেধরক মারধর করা হয়েছে জিবি আশপাশ এলাকায় ত্রিপুরা প্রদেশ কংগ্রেস গভীরভাবে আমরা নিন্দা জানাচ্ছি ধিক্ষার জানাচ্ছি এবং এরাই হচ্ছে ভারতের জনতা পার্টির এসেট ইরাট ইরাট যে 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 রাজ্যের মধ্যে সাংবাদিক মায়েরা বোনেরা তারা সুরক্ষিত নয় সেই জায়গায় আম আম জনসাধারণকে অবস্থা ভালো করে বুঝতে পারছেন জে আর পি তিনি একটিই প্রশ্ন আমাদের যুব কংগ্রেস ভাইয়েরা বন্ধুরা আন্দোলন সমৃদ্ধ করেছেন ডাইরেক্টর সঙ্গে কথাবার্তা বলেছেন যে এর মধ্যে প্রচুর কি ডিমান্ড করেছে এরা ডিমান্ডটা এই করেছে যে নাম্বার রিটেন যে রেজাল্ট রেজাল্টের রেজাল্টটা আলাদাভাবে প্রকাশ করো নাম্বার নাম্বারগুলো দাও মৌখিক যে পরীক্ষা মৌখিক পরীক্ষারও রেজাল্টটা আলাদাভাবে দাও একটা নমুনা শুধু আমি শুধু অনেকগুলো অনেক তো খবর আসে চোদ্দশো চব্বিশ সিরিয়াল নাম্বার এই জিআরবিটি রেজাল্ট একটা ক্যান্ডিডেট তার নামটা নাই বললাম চোদ্দশো চব্বিশ সে হচ্ছে ওবিসি তার রেজাল্ট বেড়েছে এসির মধ্যে সে হচ্ছে ওবিসি ক্যাটাগরির আর রেজাল্টের নাম এসেছে ওর এসসি ক্যাটাগরি মানে ওকে পাইয়ে দিতে হবে কি করা যায় ওই এসি হিসেবে দেখিয়ে এসির কোটা এভেল করে তাকে পাইয়ে দাও এটা হচ্ছে দক্ষিণ জেলার জলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের আর কি দাবি করেছি আমরা যে যারা এতগুলো বের করেছেন অনেকে প্রায় আমার ধারণা ব্যক্তিগত ধারণা হাজার খানেকের মতো লোক জয়েন করবে না ইতিমধ্যে এরা গ্রুপ সিতে চলে গেছে একটা বিরাট অংশ বিরাট অংশ এরা আসবে না কাজে ওয়েটিং লিস্ট বের করো ওয়েটিং লিস্ট থাকলে লেটার অফ শেষ দিন যখন জমা দেবে তখন বিডিএস বেতন জমা পড়েনি তারপরে তোমরা নেক্সট সিরিয়াল থেকে শুরু করে তোমরা তাদেরকে সুযোগ করে দাও আরে কারা পেল এই এই রাজ্যের ছেলে মেয়েরাই তো পেল সবাই তো তাকিয়ে থাকে একটা বুক বড় আশা নিয়ে যে হয়তোবা দীর্ঘ প্রতীক্ষার পর একটা ভালো খবর কিছু আসবে আমি সরকারের কাছে তো বলেছি আমার যুবক কংগ্রেসের এরা আন্দোলনও সংগঠিত আজকেও প্রদেশ কংগ্রেসের ভবন থেকে আমরা জরুরি দাবি জানাচ্ছি এই ওয়েটিং কেস পার করার জন্য